রান্না চলাকালীন গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। অল্পের জন্য প্রাণে বাঁচেন বাড়ির বাসিন্দারা। ঘটনার পরেই তড়িঘড়ি উদ্ধারে ঝাঁপিয়ে পড়েন পাড়া প্রতিবেশীরা। দক্ষিণ 24 পরগনার মহেশতলা পুরসভার 17 নম্বর ওয়ার্ডের উত্তর চশমারি সর্দারপাড়া এলাকার ঘটনা। বিস্ফোরণের পরের মুহূর্তের মধ্যে ওই বাড়ির তিন কামরা ঘরে ও বাথরুমে আগুন লেগে যায়। বিস্ফোরণের তীব্রতায় বাড়ির দেয়াল ভেঙে যায় এবং তিনটি ঘর সম্পূর্ণ আগুনে ভস্মীভূত হয়ে যায়। প্রথমে মহেশতলা থানায় খবর দেওয়া হয় এবং পরবর্তীকালে দমকলে খবর দেওয়া হলে দমকলের কয়েকটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ঘটনায় হতাহতের কোনো রকম খবর নেই।
রান্না করতে বসার সময় দেখি গ্যাস জ্বালাতেই সঙ্গে সঙ্গে চারিদিকে আগুন ভর্তি হয়ে গেল।
কে রান্না করছিল?
রান্নাটা আমিই করতে যাচ্ছিলাম, ঠিক আছে, আগুন চারিদিকে ভর্তি হয়ে গেল। এবার সঙ্গে সঙ্গে আমি কি করেছি, সবাই আগুন নেভাতে চেষ্টা করেছিলাম, পারিনি, কিন্তু না দেখে আমি সবাইকে যাতে না কারোর
চারিদিকে কোন দিক থেকে আগুনটা কিভাবে হচ্ছে?
এই এদিক থেকেই হয়েছে গ্যাস, যেখানে ও রান্নাঘর আছে সেদিক থেকে।
গ্যাস সিলিন্ডার থেকে আগুন ধরেছে?
হ্যাঁ, গ্যাস সিলিন্ডারের ওভেন থেকে।
তারপর
তারপরে ওখান থেকে আমি সঙ্গে সঙ্গে আগুন নেভাতে দেখলাম যে লেবানোর পরিস্থিতি নেই, তাই জন্য আমি কী করলাম, যত মানুষজন আছে সবাইকে নিয়ে বাইরে বার করে দিলাম। তারপরে আস্তে আস্তে আগুন বাড়লো, বাড়তে গ্যাস সিলিন্ডার বার্স্ট করলো, বার্স্ট করতেই অবস্থা।
গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে? কটা সিলিন্ডার বাস্ট?
হ্যাঁ, অবশ্যই একটা সিলিন্ডার।
তারপর
তারপরে এই বার্স্ট করলো, আগুন ধরলো, ফায়ার ব্রিগেড এলো, সব লেবালো, ইয়ে করলো।
17 নম্বর ওয়ার্ডের উত্তর চকমির নস্কর পাড়াতে, সর্দার পাড়াতে আমাদের গোপাল মণ্ডলের বাড়িতে একটা গ্যাস সিলিন্ডারে আগুন ধরে এবং গ্যাস সিলিন্ডারটা বাস্ট করেছে। একটা গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে এবং ডোমেস্টিক বাড়ি কিন্তু কমার্শিয়াল নয়, এখানে কমার্শিয়াল কিছু নেই। তো ওই যেটা হয় সাধারণত একটা গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে এবং আরও 3-4টে ছিল। পাড়ার লোকেরা, দলের ছেলেরা এসে সমস্ত কিছুই আমরা সিলিন্ডারগুলো বার করে দেওয়া হয়েছে এবং কিছুটা ইয়ে আছে, আমরা আপনার ফায়ার লেগেছে বাড়িতে, ফায়ার ব্রিগেড এসছে, পুলিশও এসছে, একটা ইঞ্জিন এসে নিভিয়ে দিয়েছে।
কটা ইঞ্জিন এসেছে? কটা ইঞ্জিন?
মানে ফায়ার ব্রিগেড সত্যি আমি ফোন করার 5 মিনিটের মধ্যে ফায়ার ব্রিগেড ঢুকে গেছে, আমিও ঢুকেছি, ফায়ার ব্রিগেডও ঢুকেছে। তো এখন মোটামুটি আন্ডার কন্ট্রোল আছে ফায়ার, কোনো অসুবিধে নেই, যেটুকানি কোনো ইনজোর্ড নেই। সবথেকে বড় কথা হচ্ছে কোনো ইনজুরি নেই, সিঙ্গেল ইনজুরি নেই।